আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস একটি ফোন। ফোনটা আছাড় মারা, ফোনটার মাদারবোর্ডটা বাঁকা হয়ে গেছে। তো ফোনের মাদারবোর্ডের টিনগুলো অনেক জায়গায় চাপা লেগে গেছে, তো নেটওয়ার্ক সেকশন বা বিভিন্ন সেকশনে। তো আমি ফোনটা প্রথমে রিডিং দেখি, পাওয়ার সাপ্লাই পঁয়তাল্লিশ রিডিং আসে, এর উপরে আসে না, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আইসা দাঁড়ায় থাকে। তো আমি ফোনটা টিনগুলো বাঁকা টিনগুলো আগে খুলে নিই। তো যে যে জায়গায় ফোনগুলো টিনগুলো চাপা লেগে রয়েছিলো, যেমন নেটওয়ার্ক সেকশনে, পাওয়ার সেকশনে, তো নেটওয়ার্ক সেকশনে পাওয়ার সেকশনে টিন খুলে দেখি নেটওয়ার্ক সেকশনে এই জায়গায় একটা ফিউজ আলাদা হয়ে রয়েছে, তো ফিউজটা জায়গায় বসিয়ে দিই এবং পাওয়ার সেকশনের পাওয়ার আইসিটা এবং ক্রিস্টাল আইসিটা হালকা করে রিহট করে দিই। এরপরে যখন আমি সিপিইউ সেকশনের উপরে টিনটা খুলি, সিপিইউ সেকশনের উপরে টিন খোলার পরে দেখলাম আমার যে বুস্ট কয়েলটা, এই মাদারবোর্ডের বুস্ট কয়েলটা একদম টোটালি আলাদা হয়ে রয়েছে, যার কারণে যেটা আপনারা দেখলেন। তো আমি আরেকটা মাদারবোর্ড থেকে লাইট সেকশন থেকে একটা বুস্ট কয়েল লাগিয়ে দিই এবং বুস্ট কয়েল লাগিয়ে আমি যখন পাওয়ার সাপ্লাই আমার পাওয়ার পাওয়ার সাপ্লাই বোর্ডটা অন করি, দেখলাম আমার বোর্ডটা তিনশো আড়াইশো থেকে তিনশো টাকা রিডিং আসছে পড়ছে। তো ফোনটাও রান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আছাড় মারা ফোন সারবেন যারা প্রাথমিকভাবে, তো আপনারা সবার আগে পাওয়ার ভোল্টেজটা দেখবেন এবং রিডিংটা দেখার পরে যদি রিডিংটা খুব কম আসে আপনারা সবার আগে পাওয়ার আইসিটা একটু রিহট করবেন এবং পাওয়ার আইসিটা অথবা রিভলভ করবেন, পদক্ষেপ অনুযায়ী আগাবেন। তো প্রথমে আপনারা পাওয়ার সেকশনটা সবার আগে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।